নমস্কার বন্ধুরা, GGH food corner থেকে আপনাদের স্বাগত। আজ আমি 1 কাপ টক দই এবং 1 কাপ সুজি দিয়ে একটা চটজলদি জলখাবার তৈরি করে দেব, খুব স্বাস্থ্যকর এবং পুষ্টিকর। তো চলুন দেখে নিন, খুব সহজেই এটা হয়ে যাবে। বাচ্চা বড়রা সবাই এটা আপনারা খেতেই পারেন বিকেলের টিফিনে বা সকালের জল খাবারে। সুজিটা একটা স্বাস্থ্যকর খাবার, আর তাছাড়া অনেকক্ষণ পেটেও থাকে, হোপ আপনারা জানেন। তো আমি অলরেডি হাফ কাপ টক দই এবং 1 কাপ সুজি অলরেডি ভিজিয়ে রেখেছিলাম। এবার তার মধ্যে 2 কাপ মতো আমি ময়দা মিশিয়ে নেব। আমি চামচ দিয়ে ময়দা দিচ্ছি, আপনারা কাপ মেপেও ব্যবহার করতে। এবার তার মধ্যে পরিমাণ মতো একটু জল মিশিয়ে খুব ভালো করে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেবেন যেন না কোনো
লামস থাকে,
না বেশি ঘন না বেশি পাতলা, বুঝতেই পারছেন আপনারা। জল আপনারা একবারে ঢালবেন না, অল্প অল্প করে 3-4 বারে জল দেবেন।
এবার সামান্য পরিমাণ খাবার সোডা দিয়ে দিতে হবে, আর সঙ্গে 1 থেকে 2 চামচ জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ঢাকনা বন্ধ করে
রেখে দিতে হবে খানিকক্ষণ। আর এখানে আমি কাঁচা কিছু ভেজিস নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচা পাকা লঙ্কা কুচি, গাজর কুচি এবং টমেটো কুচি। এর মধ্যে এবার আমি সামান্য একটু লবণ ছিটিয়ে দেব, আর এই ব্যাটারের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেব। এবার একটা আমি আপ্পাম ট্রে নিয়ে নেব, তাতে আমি প্রয়োজন অনুযায়ী একটু অয়েল গ্রিস করে নেব। এবার ব্যাটার থেকে অল্প করে ব্যাটার তুলে আপ্পামের ট্রেতে
দিয়ে দেব। এবার এর মধ্যে যে লবণ ছড়িয়ে দিয়েছিলাম সেটা আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এবার ভেজিসের টপিংটা ওপরে দিয়ে দেব। ওই ব্যাটারের আপ্পাম ট্রেতে যে ব্যাটার দিয়েছিলাম তার উপরে ভেজিসের টপিংটা দিয়ে দেব। দিয়ে ঢাকনা বন্ধ করে লো টু মিডিয়ামে ব্রাউন হওয়া অবধি তৈরি করে নেব। এবার সাইডটা চেঞ্জ করে দিতে হবে। জাস্ট ভালোই লাগবে, খারাপ লাগবে না। একঘেয়ে খাবার না খেয়ে মুখ বদলাতে এটা তৈরি করেই ফেলতে পারেন।
দু পিঠ খুব ভালো করে ঢাকনা বন্ধ করে রান্না করে নিতে হবে। এ পিঠটাও ঢাকনা বন্ধ করে দিলাম। এবার খানিকক্ষণ আরও রান্না করে নিতে হবে বাদামি, হালকা বাদামি হওয়া অবধি। সেম প্রসেসে আমি পরের খোলাটা তৈরি করে নেব। সব সময় রুটি খেতে ভালো লাগে না, এইভাবে করে ফেলতেই পারেন।
এবার নামিয়ে নিতে হবে।
তো চলুন গরম গরম সার্ভ করে দিচ্ছি সস সহকারে। আপনারা ধনেপাতার চাটনি বা বাদামের চাটনি দিয়ে উপভোগ করতে পারেন,
কিংবা গরম চায়ের সাথে এটা দিয়ে খেতেই পারেন।
তো এবার আমি সব নামিয়ে নেব। আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আজকের মতো চলে যাচ্ছি, ফিরে আসছি আবার নতুন রেসিপি বা ব্লগ নিয়ে। ধন্যবাদ।